প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tania Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির আঙিনায় একটি রঙিন পাতার গাছ বা পাতাবাহার গাছ রোপণ করেছিলাম। দেখেন, সেই গাছটি বড় হয়ে গেছে এবং গাছটিতে অনেক পাতা এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রঙের এই সুন্দর এই পাতাগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে, সেই জন্য এই গাছটিকে কিন্তু পাতাবাহার গাছ বলা হয়। যদিও এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়, তাই আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি বড় হওয়ার পরে এই পাতাগুলো এত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু বাড়ির সৌন্দর্য অনেক বৃদ্ধি করে থাকে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, ঘরের সামনে অথবা বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় খুব সহজেই এই গাছটি আপনারা রোপণ করতে পারেন। এই গাছটি রোপণ করলে কয়েকটি সুবিধা যেগুলো আমার কাছে মনে হয় যে এই গাছটিতে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। তাছাড়া এই গাছগুলো দেখা যায় অনেক দিন পর্যন্ত টিকে থাকে এবং এই গাছগুলো যখন বড় হয় এবং পাতাগুলো যখন বেশি হয়ে যায় তখন কিন্তু এটার সৌন্দর্য অনেক বেড়ে যায়, কারণ এই পাতাগুলো বিভিন্ন রকমের রঙের হয়ে থাকে এবং বিভিন্ন এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই আপনারা চাইলে কিন্তু খুব সহজেই গাছটি যেইভাবে শুধু আমরা মাটিতে রোপণ করেছিলাম, দেখেন, তারপর মাঝে মাঝে হালকা পানি দিতাম, এরপরে গাছটি বড় হয়ে গেছে। এখন আর কোনো পরিচর্যা করতে হয় না। এই গাছটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।